নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম ঘরোয়া উপায়ে একটা দারুণ কীটনাশক, যেটা ব্যবহার করলে আমাদের টমেটো গাছের কখনো কোনো পাতা কিন্তু কুঁকড়ে যাবে না। আবার সেই সঙ্গে আমাদের টমেটো গাছে যে ফুলগুলো ধরে বা কড়ি ধরে থাকে ছোট ছোট, সেইগুলোও কিন্তু পড়ে যাবে না। এমন একটি ওষুধ যেটা সমস্ত রকম কাজই কিন্তু এই টমেটো গাছের করে থাকবে। দেখুন বন্ধুরা, আমার যে টমেটো গাছটা আপনাদেরকে দেখাচ্ছি কত ছোট ছোট কড়ি এসছে। আগামী 7-8 দিনের মধ্যেই মনে হচ্ছে এই কড়িগুলো থেকে ছোট ছোট ফুল হয়ে ছোট ছোট টমেটো কিন্তু ধরবে, এটা বোঝাই যাচ্ছে। আর দেখুন পাতাগুলো কত সুন্দর এবং প্রত্যেকটা পাতা দেখুন সুস্থ, একদম সবুজ, কোনো পাতা কিন্তু বন্ধুরা হলদে হয়ে যায়নি। এমনকি গাছের নিচের দিকের যে পাতাটা, একদম নিচের পাতাটা, সেই পাতাগুলোও দেখুন একদম সবুজ, কোনো পাতা কিন্তু হলদে না। গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, নিচ থেকে উপরের সমস্ত পাতা সবুজ এবং প্রত্যেকটা পাতা সুস্থ, কোনো পাতা কিন্তু কুঁকড়ে যায়নি। আজকে আমি আপনাদেরকে যে কীটনাশকটি দেখাবো সম্পূর্ণ ঘরোয়াভাবে, সেটা আপনারা কিন্তু 7 দিন অন্তর অন্তর সমস্ত টমেটো গাছে যদি ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের টমেটো গাছে কখনো কোনো রকম পাতা কিন্তু কুঁকড়ে যাবে না, এটা বলতে পারি। এই যে এখানে আরও 3টে টমেটো গাছ রয়েছে, 3টে বললে ভুল হবে, 3টে টবে টমেটো গাছ রয়েছে। এখানে আমি একটা টবের মধ্যেই দুটো চেরি টমেটো গাছ লাগিয়েছি, সেগুলো দেখুন আমি ব্যালকনির উপর থেকে নিচে নাবিয়ে আপনাদেরকে দেখাতে একটু সুবিধা হবে সেই জন্য নাবিয়ে নিয়েছি। গাছগুলো দেখুন কত লম্বা এবং কত বড় হয়েছে। আজকে আমি এই টবগুলোকে নিচে নামিয়ে নিয়েছি, তার আরেকটি কারণ হচ্ছে গাছগুলোকে আজকে আমি স্ট্রেট করে দাঁড় করাবো। সব গাছগুলো দেখুন কেমন ঝুলে গেছে। এই যে মগের মধ্যে যে টমেটো গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই টমেটো গাছের পাতাগুলো কিন্তু বন্ধুরা একটু কুঁকড়ে গেছে। আর প্রত্যেকটা টমেটো গাছ কিন্তু আমার একদম লাইট ওয়েট। পাতা কুঁকড়ে গেছে তাই বলে কিন্তু কড়ি আসেনি বা ফুল আসেনি সেরকম কিন্তু না, ফুল কড়ি এসেছে কিন্তু পাতাগুলো একটু কুঁকড়ে গেছে। অন্যান্য গাছে যে পরিমাণে ফুল কড়ি এসছে সেই পরিমাণে কিন্তু এই গাছটাতে আসেনি। দেখুন বন্ধুরা পাতাগুলো কীরকম কুঁকড়ে গেছে, বড় বড় পাতাগুলো একদম কুঁকড়ে সোজা হচ্ছে না, স্ট্রেট হচ্ছে না। দেখুন এই গাছটাতেই এই পাতা কুঁকড়ে যাওয়ার রোগটা ধরা পড়েছে। আর বাদবাকি যে টমেটো গাছগুলো রয়েছে সেখানে কিন্তু কোনো রকম পাতা কুঁকড়ে যাচ্ছে না, শুধুমাত্র এই গাছটাতেই এই রোগটা এসে গেছে। তো বন্ধুরা প্রথমে আজকে আপনাদেরকে দেখাই একটু গাছগুলোকে স্ট্রেট করে নিই প্রথমে।
ছোট লাঠি দিয়েছিল, এখন একটা বড় লাঠি জোগাড় করতে হবে। এইটা কিন্তু লাঠি না বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের বাড়িতে যে ওয়্যারিং করে থাকি না, সেই আমারও বাড়িতে ওয়্যারিংয়ের সময় এই প্লাস্টিকের এইগুলো অনেক বেঁচে গেছিলো, ওইগুলোকেই আমি রেখে দিয়েছি আর ওইগুলোই আজকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। দেখুন সুন্দরভাবে স্ট্রেট করে আমি ছোট্ট একটা সুতো দিয়ে ভালোভাবে গাছটাকে বেঁধে দিয়েছি। আর এটাকেও আমি একটু স্ট্রেট করে নিতে হবে। এটা প্রত্যেকটা গাছই হেলে গেছে, হেলে গেলে কিন্তু বন্ধুরা হবে না, গাছকে সবসময় স্ট্রেট রাখতে হবে, তাহলে কি সূর্যের আলোটা ঠিকঠাক মতন গাছের পাতায় পড়বে এবং গাছ ঠিকভাবে দেখুন খাবার তৈরি করতে পারবে। বন্ধুরা, এইটাই হচ্ছে সেই কীটনাশক হলুদ। হলুদ তো আমরা সবাই জানি কত ভালো, কেটে গেলে যে কোনো কারণে আমরা হলুদ ব্যবহার করতে পারি। খুব ভালো একটা অ্যান্টিসেপটিক কিন্তু হলুদ। এই হলুদটা যদি আমরা গাছের গোড়ায় মাঝে মধ্যে দিয়ে থাকতে পারি এবং ভালোভাবে যদি গাছটাকে স্নান করিয়ে দিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু টমেটো গাছে আর কখনো এইরকম পাতা কুঁকড়ে যাওয়ার প্রবলেমটা হবে না। প্রথমে প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু আমি একটু হালকা করে নিলাম, তারপরে করলাম কি অল্প করে হলুদ গুঁড়োটাকে একটু গোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন গোড়ার চারপাশে আমি ভালো করে দিয়ে দিচ্ছি। তিনটে গাছেই দিয়ে দিলাম। আর ক্রেটে যে গাছটা প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি সেটাতেও কিন্তু আমি দিয়েছি। সেটা আর পারছি না নিচে বসিয়ে দেখাতে, সেই তিনটে গাছের ওপরেই আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। দেখুন গোড়াতে ভালোভাবে দেওয়া হয়ে গেল। এরপরে বাকি কিছুটা হলুদ কিন্তু বাটিতে এখনও রয়েছে। এরপরে কি করছি দেখুন, হাফ মগ জল নিয়ে নিয়েছি। এমন পরিমাণে জল নেবো যাতে তিনটে গাছ আর ওই দিকে ক্রেটের একটি গাছকে যাতে ভালোভাবে স্নান করাতে পারি সেই পরিমাণে কিন্তু আমরা জল নেব এবং পুরো হলুদটা এই জলের সাথে দেখুন মিশিয়ে দিলাম। এরপর একটি স্প্রে বোতলের মধ্যে এই হলুদ গোলা জলটাকে পুরোটা ভর্তি করে নিলাম। দেখুন পুরোটা ভালোভাবে আমি ভর্তি করে নিলাম। বন্ধুরা, এইভাবে যদি আমরা হলুদ মাঝে মধ্যে গোড়াতে দিতে পারি এবং গাছটাকে যদি ভালোভাবে চান করিয়ে দিতে পারি, আমাদের কিন্তু টমেটো গাছে কোনো রকম প্রবলেম হবে না। বেশি করে এই যে পাতা কুঁকড়ে যাচ্ছে বা ফুল ঝরে যাচ্ছে এই ধরনের কোনো প্রবলেম কিন্তু হবে না। মাটিতেও যদি কোনো রকম ফাঙ্গাস বা কোনো কিছু প্রবলেম থাকে, এই হলুদ কিন্তু সেটাকে একদম বিনাশ করে দেবে। এরপরে দেখুন আমি গাছটাকে কি সুন্দরভাবে চান করিয়ে দিচ্ছি। তিনটে টবেই যে গাছগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে আমি চান করিয়ে দিলাম। আর এই যে স্নানটা করাচ্ছি এটা অবশ্যই কিন্তু বন্ধুরা সন্ধেবেলার দিকে কিংবা বিকেলবেলা করবেন, মানে সূর্য অস্ত চলে যাওয়ার পরে করবেন। কিছুটা আমার থেকে গেল, সেটা আমি ক্রেটের গাছটাকে ভালো করে স্নান করিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো।
বন্ধুরা, এইভাবেই কিন্তু আমরা টমেটো গাছের পাতা কোঁকড়ানো দমন করতে পারি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।